নমস্কার চাষি বন্ধুগণ, আমার হাতে যে কীটনাশক ওষুধটি রয়েছে এটি হলো কৃষি রসায়ন কোম্পানির খুব গুরুত্বপূর্ণ এবং খুব কার্যকারী একটি কীটনাশক ওষুধ। এটির টেকনিক নাম হলো Cartap hydrochloride fifty percent S P. এটা কাজ করে মাজরা পোকা, ফল ছিদ্রকারী পোকা এবং পাতা মোড়া পোকা ক্ষেত্রে ভালো কাজ করে। এছাড়াও অন্যান্য কীটপতঙ্গকেও কিন্তু মারতে সাহায্য করে এই কৃষি রসায়ন কোম্পানির এই ঔষধটি। এটির ডোজ হলো ড্রামে তিরিশ থেকে চল্লিশ গ্রাম করে দেবেন এবং এর একর প্রতি এর ডোজ হলো তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম। এর প্রাইস মূল্য চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকা এক কেজি এই cartap hydrochloride এই ওষুধটি কিনতে খরচা পড়বে। কৃষি বিষয়ক ভিডিও দেখার জন্য এবং কিছু জানার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।